তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মহিলারা, তোমরা আবরুর ভেতরে থাকো, বেপরদায় যাইও না, দায়াসের মতো চলিও না, রাস্তাঘাটে বাজার ঘাটে তোমরা চলিও না। ওরে নবী আমার মেরাজের রাত্রে জাহান্নামের ভেতরেও গিয়েছিল, জান্নাতের ভেতরেও গিয়েছিল। জাহান্নামের ভেতরে যাইয়া দেখে তিন শ্রেণীর মহিলারা জাহান্নামে পাতলা পোশাক পরিহিতা উলঙ্গিনী অবস্থায় ঘরে, দুই নম্বরে বুরকা পরিহিতা কিন্তু পেট পিট পিঠাই টাইট ফিটিং হয়ে থাকে, সেম সেম ব্যবহার করে রাস্তায় চলে, মহিলাদের জন্য হারাম হারাম হারাম। এই মহিলারা জাহান্নামের আসামি। নবী দেখে আয়েশা সাহাবায়ে কিরামকে বলেছিল। তিন নম্বর কারা? বর্তমান দেখবে হেলিয়া দুলিয়া কমর দুলাইয়া কসমেটিক্স দর্জি স্বর্ণ পটিতে যায়, এই মহিলারাও কিন্তু জাহান্নামের আসামি হয়ে যাবে। এই জন্য welcome জানাই, পায়ে ধরে বলে যাই রে মা, পায়ে হাত রেখে বলে যায়, অবশ্যই আবরুর ভেতরে থাকবেন, ঘরের ভেতরে থাকবেন। আপনার এই মর্যাদা উত্তীর্ণ করেছেন আমার আল্লাহ, এই মর্যাদা ফিরে এনেছেন আমার নবী। এর বাহিরে গেলে গজব ছাড়া আর কিছু হবে না, ঠিক কিনা? এ পিরানের প্রিয় যুবক ভাই, আমার বাবাজি, এই জন্য সকলকে বলে যায়, সব কিছু থেকে একমাত্র কেবলমাত্র আমার নবীর প্রতি মহব্বত ভালোবাসা অর্জন করতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? না নবীর বিরুদ্ধে কথা বলবে, আপনার দলের লোক ডাকে নাই, আপনিও যাবেন না। আছে না নাই? এমন মোমেন মুনাফিক আছে না নাই? আছে না নাই? আছে। অথচ সাহাবায়ে কেরাম কেমন পাগল, খাওয়া নাই, ঘুম নাই, আরামও নাই, নবীর জন্য আসক্ত হইয়া সারা রাত্র দাঁড়ায়া ছিল। নবী যুদ্ধের ময়দানে গিয়েছে। আল্লাহর বান্দারা সবসময় নবীর পেছনে পেছনে সময় ব্যয় করছে। আমার নবী যদি দুনিয়ায় না থাকে রে, আমাকেও থেকে কোনো লাভ হবে না, এমন প্রমাণ আছে না না? এ পিরানে প্রিয় যুবক ভাই, আমার বাবাজি পর্দার আলের মা গো, সকলকে পায়ে হাত রেখে বলি, দেখেন নবীর জন্য কেমন পাগল। নবী আমার একটা নাই, দুইটা নাই, সাতাশটি যুদ্ধ করেছেন, সংগঠিত করেছেন। আমার নবী বদরের যুদ্ধে বিজয় লাভ করেছেন, উহুদের যুদ্ধ করেছেন, খন্দকের যুদ্ধ করেছেন। উহুদের যুদ্ধ যখন করলেন, অতর্কিত হামলা করে জনগণ বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে যায়। আমার নবীর এই শিরস্থানে দুইটা লোহার কুড়ে খোড়া এই ভেতরে, কপালের ভেতরে ঢুকে যায়, মাথা মোবারকের ভেতরে ঢুকিয়া যায়। সাহাবায়ে কেরাম নবীর জন্য কেমন পাগল, একটু দিলের কান দিয়ে শুনবেন রে ভাই, আমি দোয়া করে দেব, রাত হয়ে গেল, একটু দিলের কান দিয়ে শুনবেন মহব্বতটা কেমন। আমার পয়গম্বর ওই উহুদের যুদ্ধে আমার নবীর শিরস্থানে দুইটা লোহার কড়া ঢুকে গেল। আজকে আপনার দিলও কান্দে না, মনও কান্দে না, আপনার কি একটু মায়া লাগে না? অথচ নবীর জন্য সাহাবায়ে কেরাম পাগল, আমার নবীর জন্য আমার আল্লাহ কেমন প্রেমিক। আমার নবীর কিছু হলে আমার আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে যায়। একবার কি ইতিহাসটা পড়ো, ওই উহুদের ময়দানে শিরস্থানে যখন লোহার কড়া ঢুকে যায়, চতুর্পাশ থেকে সাহাবায়ে কেরাম দৌড়ন দেওয়া শুরু করে। আমিরুল মুমিনিন সব থেকে দামি উম্মত আবু বকর এক পাশ থেকে দৌড়ান দিয়া নবীর কাছে হাজির, অপর পাশ থেকে আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম হাজির হয়ে গেলেন। ও পিরানের প্রিয় যুবক ভাই, পায়ে হাত রেখে বলিয়া যায়, একটু খেয়াল করে শুনবেন। আমার নবীর কাছে যখন হাজির হয়ে গেল, আমার নবীর কাছে হাজির হওয়ার পর আবু উবাইদা ইবনু জাররাহ কি মহব্বত করলেন, আবু বকরকে ডাক দিয়া বলে, ও আবু বকর ভাই, আপনি দীর্ঘ সময় নবীর দর্শন নিয়েছেন, আজকে সাইড হয়ে যান, আমি একটু নিতে চাই। কি প্রতিযোগিতা শুরু করেন, আমরা তো একটু দুঃখ দিয়ে দুঃখ দূরে সরে যাই। আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকরকে সাইড করে দেয়, আবু বকরকে সাইড করে দিয়া আবু উবাইদা ইবনু জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জড়াইয়া ধরে। আমি সংক্ষিপ্ত হাদিসের অর্থটা বলিয়া যাই, খেয়াল করে শোনো। মহব্বত কারে কয়, ভালোবাসা কারে কয়। আবু উবাইদা ইবনু জাররাহ নিজের দাঁত দিয়া নবীর শিরস্থানের লোহার কড়াটা উঠাইতে গেল। যখন লোহার কড়াটা উঠাইতে যায়, ওই লোহার কড়াই যখন নিজের দাঁত দিয়ে কামড় দেয়, আবু উবাইদা ইবনু জাররাহ দাঁতটা ভেঙে জমিনে পড়ে গেল। আবু উবাইদা ইবনু জাররাহ দাঁত ভেঙে গেল, লোহার কড়াটা উঠে গেল। আমার নবী ডাক দিয়া বলে, আবু উবাইদা ইবনু জাররাহ, তুমি কি টের পাও নাই তোমার দাঁত ভেঙে গেল? আবু উবাইদা ইবনু জাররাহ ডাক দিয়া বলে, আমার প্রিয় নবী, আপনার মাথা মুবারক থেকে শিরস্থান থেকে লোহার কড়া উঠাইছি, আমার দাঁত ভেঙে গেল, এটা তো আমি টের পাই না। কেমন আসক্ত ছিল আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। আবার পুনরায় আরেকটা লোহার কড়া যখন উঠাইতে যায়, আবার দাঁত দিয়ে যখন কামড় দেয়, আর একটা দাঁত ভেঙে জমিনে পড়ে গেল। ওই লোহার কড়াটা উঠে গেল, ওই লোহার কড়াটা উঠে যেখান থেকে যায় ওইখানে ক্ষত হয়ে থাকলো। আমার নবীর ওই শিরস্থান থেকে রক্ত গড়িয়া গড়িয়া জমিনের দিকে যায়। আমার নবীর চেহারা মুবারকের রক্তে রঞ্জিত রে যুবক, একটু কি মায়া লাগে না? এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, মুসলমানের অস্তিত্ব টিকেই রাখার জন্য, ঐতিহ্য ধরে রাখার জন্য আমার নবী কি নির্যাতনের শিকার হইল, জুলুমের শিকার হইল, আমার নবী রক্তাক্ত হইল। একবার কি তোমার মায়া লাগে না? তোমার কি মহব্বত লাগে না? তোমার কি মনে পড়ে না? আবু উবাইদা ইবনে জাররাহ দাঁত ভেঙে জমিনে পড়ে গেল, আমার নবীর রক্ত ঝরতেছে। আমার নবী ডাক দিয়া বলে, আবু উবাইদা তুমি আমাকে ছেড়ে দাও, তুমি কি বুঝো না তোমার দাঁত ভেঙে জমিনে পড়ে গেছে? আবু উবাইদা ইবনে জাররাহ ডাক দিয়া বলে, ও আমার প্রিয় নবী, আপনি আমাকে দাঁড়াবেন না, কাল কিয়ামতের ময়দানে আপনার শাফায়াত ছাড়া জান্নাত নাই, আপনার শাফায়াত ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না, আপনি আমাকে দাঁড়াবেন না। আবু উবাইদা ইবনে জাররাহ সরে নাই, আমার নবী আর আবু উবাইদা ইবনে জাররাহ মাঝখানে আসিয়া ওই মালিক বিন সিনান দৌড়ান দেয় দূর থেকে আসিয়া আমার নবীর দেহ মুবারকের রক্ত ঝরিয়া ঝরিয়া জমিনের দিকে যায়। আর মালিক বিন সিনান জিহ্বাটা লাগাইয়া চেটে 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 ভক্ষণ করে ফেলে। আমার নবী তাকায় দেখিয়া বলে, লাম তামাসসা কান্নার, ওরে লাম তামাসসা কান্নার, লাম তামাসসা কান্নার, আমার শরীর মুবারকের রক্ত যার ভিতরে ঢুকবে ওই বান্দা কখনো জাহান্নামের আগুনে পড়বে না। বলেন আল্লাহু আকবার।
ও আশুলিয়া এলাকার যুবক, ও নবীনগর এলাকার যুবক ভাই, ও আমার বাবাজি, পর্দার আড়ালের মা গো, সকলকে পায়ে হাত রেখে বলে যায়, আজকের থেকে এরাদা করিয়া নাও। ও যুবক, তুমি দাড়ি কাটিয়া আমার নবীরে কষ্ট দিবা না, নামাজ ছাড়িয়া আমার আল্লাহকে বেজার করবে না, মুরব্বীদের সঙ্গে বিয়াদবি করিয়া আল্লাহকে বেজার করবে না, মা বাবার সঙ্গে বিয়াদবি করিয়া আমার আল্লাহকে বেজার করবে না। ও যুবক ভাই, একটু খেয়াল করে বুঝো, সকলকে পায়ে হাত রেখে বলে যায়, ও পর্দার আড়ালের মা, দাউসের মতো চলবা না, বেপর্দায় চলবা না, স্বামীর অবাধ্য চলবা না, শ্বশুর শাশুড়ির সঙ্গে বেয়াদবি করবা না। এই নাফরমানি করিয়া কবরে গেলে আমার আল্লাহ কোনোভাবেই তোমাকে ছাড়বে না। এই জন্য এই ময়দান থেকে তওবা করো। এই ময়দানে আমার আল্লাহ তাকায়া রয়। একে জিসমে জাদান গাফিল যা শাহে নাবাসি শায়েদ কে নিগাহে কুনা দাগা নাবাসি, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া, ধরা দিয়েও দাও না ধরা, কাছে থেকেও দাও না সাড়া। আমার এই বুকেতে বইছে খরা, এই বুকেতে জ্বলছে খরা, না পাওয়ারি যত না পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুড়ে গন্ধ আসে। আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ফেলে দিও না পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আল্লাহর বান্দা আমার মালিক তাকায় রয়, এখনই দোয়া করব, মনে মনে তওবা করেন, তওবা করেন, তওবা না করিয়া মরিও না। আর আমার নবীর শাফায়াত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। ওই নাফরমান হয়ে কবরে গেলে আপনার দিক ওই জাহান্নাম বিকট আওয়াজ দিয়ে দৌড়াইবে। হাল মিন মাজিদ। ও দয়াল আল্লাহ, আমার পেটে বড় ক্ষুধা, আপনি জাহান্নামের আসামিগুলো আমাকে দাও, আমার পেটের ক্ষুধা নিবারণ করতে চাই রে আল্লাহ। ও যুবক, সহ্য করতে পারব না, ও মা সহ্য করতে পারব না, ও বাবা সহ্য করতে পারব না। ওই জাহান্নামকে শিকল বাঁধো ঠেকায় রাখতে পারে না। আমার আল্লাহ কুদরতি ভাবে এই বান্দার চোখের পানি দিবে, জাহান্নাম পেছন দিকে দৌড়াইবে। এই জন্য সকলকে বলি, চোখের পানি ফালাইয়া কাঁদো আর তওবা করো। আল্লাহ, আমি অন্যায়গুলোর কথা বললাম, আমরা করব না, আজকের থেকে আলাদা করব। আল্লাহ, তোমার হাবিবকে ভালোবাসিয়া ও আল্লাহ জান্নাতি মেহমান হইয়া কবরে যেতে চায়। আল্লাহ কবুল করুন, সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাস কাবীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন যাওয়ালি নি'মাতিক। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া আরহামার রাহিমিন।
ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাফিজুন, ইয়া হাফিজুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দয়াল আল্লাহ, তুমি কুদরতি নজর দিয়ে তাকায়া দেখো, এই শহরের মানুষ গভীর রাত পর্যন্ত জাগ্রত, খাওয়ার লোভে আসে নাই, টাকার লোভে আসে নাই, একমাত্র তোমাকে পাওয়ার জন্য। আল্লাহ, তুমি আমাদের সকলকে মাফ করে দাও, আমাদের সকলের হাজতকে পূর্ণ করে দাও। আল্লাহ, তুমি আমাদের সকলকে বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিয়া দাও, রহমত বরকত দিয়া দাও। আল্লাহ, এখানে কত শ্রমিক আছে, কত চাকরিজীবী ভাই আছে, আল্লাহ যে যে কর্ম করে সকলের কর্মের মাঝে তুমি বরকত দিয়া দাও, হায়াতের মাঝে বরকত দিয়া দাও, রিজিকের মাঝে বরকত দিয়া দাও, সম্মান ইজ্জতের মাঝে বরকত দিয়া দাও। ও আল্লাহ, কত বান্দা দোয়া চাইছে, মাদ্রাসায় দান সাদাকা করল, সকলের দানকে তুমি কবুল করিয়া নাও, সকলের নেক আশাকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, কাজ করে আমার সবুজ ভাই, তুহিন ভাই, মাসুম ভাই আবার পেছনে দান করলো, দোয়া চাইলো, তাদের নেক আশাকে পূর্ণ করে দাও।